আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের প্রতি রইল আমার আগাম পঁচিশে বৈশাখ রবীন্দ্র জন্ম জয়ন্তীর রক্তিম শুভেচ্ছা ও গভীর ভালোবাসা। আজকে আমি বর্তমান সময়ের সাপেক্ষে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা নিয়ে একটি বক্তব্য উপস্থাপন করব। আশা রাখব বক্তব্যখানি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি বর্তমান সময়ের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাসঙ্গিকতা। আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি। আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন। এই জন্মদিনে ভারতবর্ষ তথা দুই বাংলায় পালিত হচ্ছে রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তী। আমাদের বিদ্যাঙ্গনেও সাড়ম্বরে পালিত হচ্ছে রবীন্দ্র জন্ম জয়ন্তী। আমি এই জয়ন্তীতে সমবেত হয়ে উপবিষ্ট সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা নিয়ে দুই এক কথা তুলে ধরব। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে তিনি আজও আমাদের মধ্যে চিরকাল বিরাজিত। শুধু তাই নয়, আজকের দিনে তিনি কতখানি প্রাসঙ্গিক তা বোঝা যায় কবির লেখা এই লাইনের মাধ্যমে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাসঙ্গিকতা ব্যাপক ও বহুমাত্রিক। জীবনের প্রতিক্ষণে তাঁর অবাধ বিচরণ। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাঙালির অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত। তিনি আমাদের ঘরের মানুষ। সহজ পাঠ কিশলয় থেকে শুরু করে শেষের কবিতার মতো অসংখ্য মণিমুক্তা সম রচনাবলীর মধ্যেই গ্রথিত আছে বাঙালির মানস অস্তিত্ব। রবীন্দ্রনাথ ঠাকুর যে বিস্তৃত মহাসমুদ্র সম রচনা সমগ্র রেখে গেছেন, তার প্রতিটি ক্ষেত্রই হল বাঙালি মনন ও চৈতন্য বিকাশের উল্লেখযোগ্য স্মারক এবং বাহক। তিনি প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার প্রতি অনুরক্ত ছিলেন। সেই ভাবধারায় তিনি আগামী প্রজন্মের মানবিক গুণ সম্পন্ন সৃজনশীল মানুষ তৈরি করতে ব্রহ্মবিদ্যালয় ও শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। রাজনীতি থেকে শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি সর্বদা আগলে রেখেছিলেন। কিন্তু বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলো অসুস্থ রাজনীতির আঁতুড়ঘর হয়ে উঠেছে। ফলে শিক্ষার সামগ্রিক পরিবেশ বিঘ্নিত, কলুষিত। তাই শিক্ষার পরিবেশ সর্বাঙ্গীন সুন্দর ও গতিময় করতে রবীন্দ্র পথ নির্দেশনা মেনে চলাই একমাত্র শ্রেয়। তিনি যা কিছুই লিখেছেন তার সমস্ত কিছুই মানবতার কল্যাণে। যুগ যুগ ধরে নারীকে শুধুমাত্র ভোগ্য বস্তুরূপে চিহ্নিত করা হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথ যখন হৈমন্তী গল্পে নারীকে নিয়ে লিখেছেন, সে আমার সম্পত্তি নয়, সে আমার সম্পদ, তখনই বদলে গেল সমস্ত গতানুগতিক ধারণা। যা কিছু সুন্দর, মঙ্গল ও কল্যাণকর তিনি আমাদের জন্য তাই রেখে গেছেন। এ কারণে সব সময়ের জন্য তিনি আধুনিক। বর্তমান রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে তার চিন্তাধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ চেয়েছিলেন এমন এক ভারতবর্ষ যেখানে চিত্ত ভয় শূন্য, জ্ঞানমুক্ত এবং উচ্চশীল। রবীন্দ্রনাথ তাঁর গান, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ও প্রবন্ধে সমস্ত ক্ষুদ্র ধর্মভেদ, জাতিভেদের ঊর্ধ্বে উঠে আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধের কথা বলে গেছেন। নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। আজকের এই অশান্ত অস্থির ভারতে ভেদাভেদের রাজনীতির পরিমণ্ডলে কবিগুরুর গানই সৃষ্টি করতে পারে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ। তাঁর লেখা জাতীয় সঙ্গীত দেশের অখণ্ডতা বজায় রাখার বীজমন্ত্র। তার চিন্তাধারা দেশকাল সময়ের ক্ষুদ্র গণ্ডির বলয় অতিক্রম করে অগ্রসর হয়েছে বিশ্বায়নের পথে। এজন্যই রবীন্দ্রনাথ বিশ্বকবি, তার আবেদন সর্বজনীন। আজ যখন সারা জাতি বেকারত্ব, রাজনৈতিক দলাদলি, ধর্মের নামে নষ্টামি ও খুন ধর্ষণ রাহাজানিতে ধুঁকছে, তখন প্রাসঙ্গিক হয়ে উঠেছে রবীন্দ্র জীবন দর্শন। তাই তো বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের কাছে পরিচিত করার জন্য রবীন্দ্রনাথের রচনাসমূহ বেশি করে চর্চা ও গবেষণা করা বিশেষভাবে প্রয়োজন। তবেই আধুনিক প্রজন্ম সমৃদ্ধ হবে, তাদের চলার পথ সুগম হবে। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে রবীন্দ্র জন্ম জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা সম্পর্কিত একখানি বক্তব্য উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এই প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।